Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বন্ধুরা ডিইও অর্থাৎ data entry operator পদে নিয়োগ করানো হবে। তো তার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই data entry operator নিয়োগ কোন জেলা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে? এবং এক এক করে কিন্তু প্রত্যেকটা জেলাতেই তোমরা দেখতে পারবে। তো অবশ্যই তোমরা নিজের জেলার নাম কমেন্ট সেকশনে জানাতে পারো। তো পরবর্তী যে কোনো আপডেট এলে পরে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই data entry operator পদে যে নিয়োগ করানো হচ্ছে তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশান, ঠিক আছে? তোমাদের কোনো রকম সময় নষ্ট না করে আমি সরাসরি তোমাদের সেই অফিসিয়াল নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি, যেখানে বলা হয়েছে যে এই data entry operator পদে যে নিয়োগ করানো হবে কোন জেলা থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, ঠিক আছে? যাতে তোমাদের কোনো রকম সময় নষ্ট না হয়, তোমরা সরাসরি দেখে নিতে পারো। এবং বন্ধুরা, অবশ্যই তোমরা কোন জেলা থেকে দেখছো সেই জেলার নাম কমেন্টে জানিয়ে দিও। তো পরবর্তী সেই জেলা থেকে কোনো ধরনের আপডেট এলে পরে অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এখানে বন্ধুরা এখানটায় বলা হয়েছে Office of the District Land and Land Reforms Officer, Purba Bardhaman, ঠিক আছে? তো এখানে মেমো নম্বর এবং পাশে তোমরা ডেট দেখতে পারবে। তো বন্ধুরা, নোটিশে কি বলা হয়েছে দেখে নাও। বলা হয়েছে যে data entry operator পদে নিয়োগ করানো হবে কন্ট্রাকচুয়াল বেসিসে, ঠিক আছে? এবং কোথায় নিয়োগ করানো হবে বন্ধুরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে offices of the B L and L R O, S D L and L R O and D L and L R O of Purba Bardhaman district, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার এই সমস্ত অফিসে কিন্তু নিয়োগ করানো হবে। তারপর বন্ধুরা কি বলেছে এখানে বলেছে বন্ধুরা, এই যে এনগেজমেন্ট বা এই যে তোমাদের নিয়োগ করানো হবে এটা কিন্তু purely temporary on contractual basis, ঠিক আছে? তবে বন্ধুরা আশা করা যায় যে পরবর্তীতে পারমানেন্ট হলেও কিন্তু হতে পারে, ঠিক আছে? তো এখানটা বলে দিয়েছে। এবং বন্ধুরা এটা বলেছে যে period of three years as a special case in connection with computerization of land records, ঠিক আছে? এরপর বন্ধুরা দেখে নাও যে শূন্যপদ কতগুলো রয়েছে এই data entry operator পদে, যেখানে ইউআর জেনারেল থেকে চারটা, এসসির দুটা, ঠিক আছে? তারপর যে বিভিন্ন ক্যাটাগরিগুলো রয়েছে দেখতে পাচ্ছ। তো এগুলো নিয়ে টোটাল বন্ধুরা পনেরোটি কিন্তু শূন্যপদ রয়েছে, ঠিক আছে? টোটাল পনেরোটি শূন্যপদ রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরি মিলিয়ে। এরপর নিচের দিকে দেখে নাও বন্ধুরা এসেন্সিয়াল যে সমস্ত প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট রয়েছে। তো বন্ধুরা প্রথমত বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা পূর্ব বর্ধমান জেলা থেকে বিলং করে তারাই কিন্তু এখানটা আবেদন করতে পারবে, ঠিক আছে? পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে পূর্ব বর্ধমান জেলার। এরপর বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো বন্ধুরা এক্ষেত্রে বলা হয়েছে যে গ্রাজুয়েট কমপ্লিট হতে হবে, তার সাথে বন্ধুরা কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, ঠিক আছে? কারণ বন্ধুরা যেহেতু এটা data entry operator post, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর প্রফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতা থাকতে হবে। এখানে বন্ধুরা বেসিক নলেজ যে কম্পিউটারে হয়ে থাকে, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ঠিক আছে, ইন্টারনেট ইন্টারনেট, তো এগুলো সম্পর্কে জানতে হবে। এরপর বন্ধুরা বয়সসীমার কথা বলা হয়েছে যে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং বয়সসীমা ধরা হবে সাতাইশ আট দু হাজার চব্বিশ অনুযায়ী, অর্থাৎ বন্ধুরা এই ভ্যাকেন্সির অনলাইন আবেদনের শুরু তারিখ থেকে, ঠিক আছে? এরপর বলা হয়েছে রিমুনারেশন অর্থাৎ স্যালারি কী থাকবে। তো বন্ধু এখানটা বলা হয়েছে যে এগারো হাজার টাকা প্রতি মাসে কিন্তু পে করা হবে। এরপর নাম্বার অফ পোস্ট আমরা জানলাম যে পনেরোটি টোটাল শূন্যপদ রয়েছে। তারপর বন্ধুরা বলেছে টাইম পিরিয়ড কী থাকবে এই data entry operator পদের সার্ভিসের। তো সেক্ষেত্রে purely temporary on contractual basis তিন বছরের জন্য, ঠিক আছে? তবে আশা করা যায় যে পরবর্তীতে বাড়ানো হতে পারে।
তারপর বন্ধুরা বলা হয়েছে যে কীভাবে আবেদনটা করতে হবে। তো এখানটায় বলে দিয়েছে যে অনলাইনে আবেদন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তো এর অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এর বন্ধুরা যে আবেদন করার সময় কী কী ডকুমেন্ট আমাদের আপলোডটা করতে হতে পারে, তো এখানটায় দেখতে পাচ্ছ age proof, address proof, graduation certificate, ঠিক আছে, computer application certificate, passport size colour photograph, তারপর যারা ক্যাটাগরি থেকে বিলং করে তাদের কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। তো এই সমস্ত কিন্তু এখানটায় ডকুমেন্টসগুলো আমাদের স্ক্যান করে আপলোডটা করতে হবে। এরপর নিচের দিকে বলা হয়েছে মোড অফ সিলেকশন, অর্থাৎ নিয়োগ পদ্ধতি কী রকম রাখা হয়েছে। তো বন্ধুরা দেখে নাও, বলা হয়েছে যে প্রথমত কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। রিটেন টেস্ট একশো নম্বরের হবে, দু ঘন্টা সময় থাকবে। তো বন্ধুরা প্রশ্নপত্র কিন্তু এমসিকিউ টাইপ থাকবে, ঠিক আছে। এবং দেখে নাও সাবজেক্টগুলোর নাম, বেঙ্গলি গ্রামার অর্থাৎ বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, ঠিক আছে। তারপর এখানে জেনারেল নলেজ থেকে থাকবে, ম্যাথামেটিক্স অ্যান্ড রিজনিং থেকে প্রশ্ন কিন্তু থাকবে। এবং এই যে পরীক্ষার লেভেল তা মাধ্যমিক লেভেলের হবে বন্ধুরা, ঠিক আছে। বলা হয়েছে যে একশোটি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রত্যেকটার জন্য এক নম্বর পাবে এবং কোনো রকম প্রশ্নের উত্তর ভুল করলে ওয়ান থার্ড কিন্তু নম্বর কেটে নেওয়া হবে, ঠিক আছে, এটা নেগেটিভ মার্কিং। এবং বন্ধুরা প্রশ্নপত্র কিন্তু এখানে বলে দিয়েছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে, তবে বাংলা ব্যাকরণকে বাদ দিয়ে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলা হয়েছে যে রিটার্ন টেস্ট হওয়ার পর একটা কাট অফ নির্ধারিত করা হবে। তো তো যে সমস্ত ক্যান্ডিডেটরা কোয়ালিফাই করবে বা পাস করবে তাদের পরবর্তী স্টেপ ইন্টারভিউ কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের জন্য কিন্তু ডাকা হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বন্ধুরা স্টেপ। তো প্রথমত রিটার্ন টেস্ট হবে, তারপর ইন্টারভিউ এবং তার সাথে কম্পিউটার টেস্ট কিন্তু নেওয়া হবে। এবং এরপর বন্ধুরা ফাইনাল যে মেরিট লিস্ট তৈরি করা হবে তা কীভাবে দেখে নাও। বলা হয়েছে যে রিটেন টেস্টের ওপর এখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে। তারপর বন্ধুরা কম্পিউটার যে প্র্যাকটিক্যাল টেস্ট তার উপর থার্টি পার্সেন্ট ওয়েটেজ থাকবে এবং ইন্টারভিউয়ের টেন পার্সেন্ট ওয়েটেজ থাকবে, ঠিক আছে। এই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপর বলা হয়েছে যে এই ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আগামীকাল সাতাইশ আট দু হাজার চব্বিশ থেকে এর অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে, ঠিক আছে। এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এডমিট কার্ড বন্ধুরা তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই পরবর্তী যে কোনো ধরনের আপডেট এলে পরে আমি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপর বন্ধুরা আর বিশেষ কিছু নেই, তোমরা দেখতে পেলে যে অপারেটর পদে কীভাবে নিয়োগ করানো হবে, ঠিক আছে, বয়সীমা, যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করতে হবে, কবে থেকে কবে পর্যন্ত আবেদন করা যাবে, ঠিক আছে, শূন্যপদ কতগুলো থাকবে, তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। তো কোনো কিছু তোমাদের যদি ডাউট থাকে বা জানার থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।